কি দিয়ে খাচ্ছ? কেক আর চা? ভালো লাগছে খেতে? হ্যাঁ, ওই জন্যই আমি বলেছিলাম যে এখন একটু কেক নিয়ে আসো, দেখবে তোমার খেতে ভালো লাগবে।
হুম।
আর তুমি তো কেক খেতে ভালোবাসো।
ডেলি ব্লগ করি।
মা টোপে পড়বে, এদিক দিয়ে যা, এদিক দিয়ে, এদিক দিয়ে যা।
হলুদ জল করছি করছি কি করে নিয়েছি, জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ওর বাবা এই যে মোচাটা ছাড়ি ছাড়ি দিচ্ছে, আমি কাটছি আর ওর বাবা ছাড়িয়ে দিচ্ছে। দেখো এটার মধ্যে কাটি রয়েছে, ছাড়াইনি, ভুল ভাল কাজ করছে দেখো। আর ওই যে ওরকম পয়সা করে দিচ্ছে, আমি কেটে নিচ্ছি।
অতনুর বাবা মোচাটা চটকে দিচ্ছে, আর হলুদ জলের মধ্যে একটু চুন দিয়েছে, ওই জন্য এরকম লাল হয়ে গেছে। দেখি, দেখো কি খুব লাল হয়ে গেছে জলটা। মোচাটা চট। দেখো টুকরো করে আলু কেটেছি, আর এটার মধ্যে এই যে মোচাটা ধুয়ে রেখেছি দিয়ে দেব, দিয়ে আর সেদ্ধ করে নেব। মোচাটা একটু সেদ্ধ হচ্ছে এখন, সেদ্ধ করে জল ফেলে দেবো। ফুলকপি আলু ভাজা হবে, তাই ফুলকপি আলুটা একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি, হালকা সিদ্ধ করে নেবো আর কি। এখানে আছে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ কলি, আর মাছে নুন হলুদ এখানে রেখেছি। এবার মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো। এটা রুই মাছ আছে, তো একটু ওই রুই মাছে পেঁয়াজ কালি আলু দিয়ে একটু তরকারি করব। আর দেখো এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন একসঙ্গে মিহি পেস্ট করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেশি খড় করে ভাজছি না, এমনি হালকা পাতলা একটু তরকারি হবে। কড়াই তেলটা অনেকটা আছে, আর এখানে ফুলকপি আলুটাও সিদ্ধ হয়ে যাচ্ছে, গ্যাস হয়ে গেছে বলে এটাই আগে ভেজে নিচ্ছি। তেলটা অনেকটা আছে তো, মাছের অল্পটুকু তরকারি, ওই জন্য এই তেলে আগে ফুলকপি আলুটাই ভেজে নিই, একসঙ্গে দিয়ে দিয়েছি। এটা ভাজা করে নেবো। এই শীতে ফুলকপি আলু ভাজা খেতে খুব ভালো লাগে। আমার কপিটা ঘরে কম আছে বলে আলু দিয়েছি, না তো ফুলকপি ভাজা খুব ভালো লাগে খেতে। ফুলকপি ভাজাটা আমার না এত ভালো লাগে, আর আমাদের বাড়ি সবাই ভালো খায়। আলু ফুলকপি ভাজাটা হয়ে গেছে। এবার একটু কড়ার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, আর ওই পেঁয়াজ কালি আলুটা দিয়েছি। পেঁয়াজ আর দিইনি, কারণ পেঁয়াজ কালি দিচ্ছি বলে ওই জন্য পেঁয়াজ আর দিইনি। এবার একটু আনাজটা ভেজে নেবো। এটার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুনের ওই পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা তলায় লেগে যাবে, ওই জন্য একটু জল দিলাম অল্প করে। আর দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ, আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি মানে এর সঙ্গে, ওই জন্য এখন লাল লঙ্কাটা দিচ্ছি না, যদি পরে প্রয়োজন মনে হয় তবে দেবো।
এবার এটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একটু মটর দিয়ে দিচ্ছি, কাঁচা মটর। এবার জল দিয়ে দেবো। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো দেখো আমার মাছটা রান্না হয়ে গেছে, এখনো অনেক রান্না বাকি আছে। তো চলো বাকি রান্নাগুলো সারি। এবার মোচাটা রান্না করবো। একটু তেল দিলাম কড়ায় দিয়ে, আর তেজপাতা শুকনো লঙ্কা, আজকে বারণ তো ওই জন্য একটু কি ফোড়ন দেবো, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখন অনেকটা দুপুরও হয়ে গেছে, আর কোথায় দোকান খোলা পাবো যে আনতে দেবো। আর রান্না চাপিয়ে দিয়ে আবার দোকানে গেলে অনেক দেরি হবে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এই মোচাটা দিয়ে দিচ্ছি। আর এতে ছোটো ছোটো করে টুকরো করে আলু দিয়ে দিয়েছিলাম আর কি, একটু সিদ্ধ করে জল ফেলে দিয়েছি। এবার জিরে গুঁড়ো বারোতে যা আছে সবটাই দিয়ে দিলাম কৌটো ভরে, আর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। এখন একটু অল্প করে চিনি দিয়ে দেবো, মোচা তো নিরামিষ, তো একটু চিনি দিলে ভালোই লাগবে। দেখো ঘিও বাড়ন্ত। এবার এই কৌটোটা এরকম করে এ করে ধরে আছি, আর তা সেটা গরমে ভাপে গলে গলে পড়ছে। তো এভাবেই আজকে মোচা রান্না হলো। দেখো দেখো তো টপ টপ করে ঠিকই পড়ছে। আর নিচেরটা এইভাবেই তো নিতে হবে বলো, শুধু চামচে ভরি ভরিয়ে দেখাবো দিচ্ছি সেটা হয়, টোপে টোপে পড়ছে, এটাও দেখো। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। এই দেখো গরম গরম এক হাঁড়ি ভাত, এখানে আছে মোচা, এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি কড়াইশুঁটি দিয়ে একটা মাছের তরকারি। চলো ভাত দেবো এখন। এই যে ভাত খেতে বসে বলছে ডিউটি যাবে, ওই জন্য আগে ওর বাবাকে দিয়ে দিচ্ছি, বলছে আর দিউনি আর দিউনি, তো চলো আর দিউনি, থালাটা সরাই ভাত।
দাও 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 দাও। আর দিও না, দিও না, দিও না, দিও না, আর দিও।
এই দেখো মোচা দিয়ে খাচ্ছে এখন।
ছোলা ফোলা দোয়া নেই।
আর দেখো এখানে আছে ফুলকপি আলু ভাজা, বলছে ছোলা দেওয়া নেই। আর এখানে আছে মাছের তরকারি, চলো মাছের তরকারিটাও দিয়ে দিই।
দিন না, দিন।
পেঁয়াজ কালি কড়াই মটরশুঁটি দিয়ে হয়েছে। ডিউটি যাবে বলে তাড়াতাড়ি করে ওর বাবাকে আগে দিয়ে দিলাম।